নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সাথে হাজির হয়েছি এই গরমে সজনে ডাঁটা বেসনে দারুণ একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। দুপুরের দিনে গরম ভাতে এই রেসিপিটা থাকলে কিন্তু এক প্লেট ভাত এক নিমেষেই উধাও হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটা কিভাবে বানাবো সেটাই শেয়ার করব। এখানে আমি সজনে ডাঁটা নিয়েছি, পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি ডাঁটাগুলো, একদম টাটকা ডাঁটা, সকালেই পাড়া হয়েছিল গাছ থেকে, তাই এবার আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ রেসিপি বানাবো, সেই জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা, সামান্য আদা আর সর্ষে নিয়েছি। এখানে আমি দু রকম সর্ষে ব্যবহার করছি, এক চামচ করে। এবার এটাকে শিলবাটনাতে বেটে নেব। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা কমিয়ে নিতে পারেন। আমার বাড়ির সবাই একটু আলু খেতে বেশি পছন্দ করে, তাই আমি দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি। আপনারা চাইলে একটা আলু দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার আমি আলুগুলোকে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা বানাতে আমার এখানে লাগছে বেসন, ছোটো বাটির এক বাটির মতো বেসন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, সবার শেষে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর অল্প মতো লবণ দিয়ে দেব। তারপরে আমি এটাকে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব বেসনের সাথে। আজকে শেয়ার করা রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই নতুন বন্ধুরা আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করছি আমার শেয়ার করা রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এবার এখানে আমি গুঁড়ো মশলার সাথে বেসনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে এবার দিয়ে দিলাম সামান্য এক চিমটি মতন খাবার সোডা। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটে নেব। সজনে ডাঁটা দিয়ে বেসনের এই রেসিপিটা আগে না খেয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। দুপুরে গরম ভাতের সাথে ছোট বড় সবাই খুব পছন্দ করবে এই রেসিপিটা। আর গরমের দিনে এমন একটা রেসিপি থাকলে কিন্তু গরম ভাতে আর কিছুই লাগবে না। এবার বেসনটাকে আমি ভালো করে ফেটে নিয়েছি, তারপরে পাশে রেখে দেব। এদিকে আগে থেকেই কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার ছোট ছোট করে বেসনের বড়াগুলোকে ভেজে নেব। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটা দেখার পর অবশ্যই কেমন লাগলো একটা লাইক ও কমেন্ট করে জানিয়ে যাবেন। এবার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, নিচের দিকটা উল্টে ওপর পিঠটাও ভেজে নেব। একইভাবে সমস্ত বেসনের বড়াগুলো ভেজে নিয়ে তুলে রাখবো। এবার এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি বেসনটাতেও বড়া বানিয়ে নেব। এই যে লাল করে ভেজে নিয়েছি দু পিঠ, আবারও আমি ভেজে নিচ্ছি। এইগুলোকেও ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব।
গরম গরম বেসনের এই বড়াগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। সমস্ত বড়াগুলো ভেজে আমি তুলে রাখলাম। ওই বাকি তেলেই রান্নাটা করে নেব। তেলের পরিমাণ আমি একদমই কম দিয়েছি। এবার আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভেজে নেওয়ার পরে আলুগুলোকে দিয়ে দিলাম। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে তিন চার মিনিট মতো আলু ভেজে নেব। আলু তিন চার মিনিট ভাজার পরেই আমি কেটে ধুয়ে জল ঝরানো সজনে ডাঁটাগুলোকে দিয়ে দেব। আবারও একবার আলুটাকে নেড়ে নিলাম। এবার সজনে ডাঁটাগুলো দিয়ে বেশিক্ষণ না, দু মিনিট মতো ভেজে নেব আলু আর সজনে ডাঁটা একসাথে। দু মিনিট মতো ভাজা হয়ে গেলে যখন সজনে ডাঁটাগুলো, এবার কেটে রাখা টমেটোটাকে অ্যাড করে দেবো। সজনে ডাঁটা আলু ভাজা হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু আমি সবজিগুলো অনেক বেশি লাল করে ভাজবো না, সবজির কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। টমেটো দিয়ে টমেটোটাও একটু ভেজে নেব। আজকের রান্নাটা একদম কম তেল মশলায় বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই বন্ধুরা আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এবার টমেটো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে গুঁড়ো মশলা নিয়েছি। গুঁড়ো মশলাটাকে জল দিয়ে গুলে দিয়ে দেবো। ছোটো চামচে হাফ চামচ করে নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ এবং লবণ। জল দিয়ে গুলে নেওয়া মশলাটাকে এবার দিয়ে দিলাম। তাই কিছুক্ষণ এবার মশলাটা কষিয়ে নেব। তারপরে আমি বেটে রাখা সর্ষেটাকেও দিয়ে দেবো। একই সাথে দিয়ে একটু কষিয়ে নেব। sorshe bata দিয়ে বেশিক্ষণ কষাতে হবে না। এবার আমি আবার একবার ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে সর্ষে বাটাটাকে দিয়ে দেব। এখানে দুরকম সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য আদা আমি লবণ দিয়ে বেটে নিয়েছি। সর্ষে বাটার সময় লবণ দিলে কিন্তু সর্ষেতে তেতো ভাবটা আর হয় না। তাই সর্ষে বাটাটাকে অল্প একটু জল দিয়ে গুলে নিয়েছি। এবার সর্ষে বাটাটাকে দিয়ে ডাঁটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। প্রায় দু মিনিট মতো কষিয়ে নেব, অনেকক্ষণ বেশি কষাতে হবে না। তারপরে কিন্তু সিদ্ধ হওয়ার জন্য জলটাকে অ্যাড করে দেব। এভাবে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলার বাটিটা দিয়ে অল্প একটু জল দিয়ে একবার নেড়ে নেব। সর্ষে বাটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি আলু, সজনে ডাঁটা। এবার পরিমাণ মতো জল দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দেব। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ ছ মিনিট মতন ফুটিয়ে নেব। তারপরেই আমি ঢাকনাটাকে খুলে নেব। এই সময় অবশ্যই লবণ ঝাল যদি কম হয় দিয়ে নিতে হবে। তারপরে ভালো করে কভার করে সিদ্ধ করে নেব। এবার ঝোলটা ফুটে উঠেছে বন্ধুরা, ভালো করে একবার নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরেই আমি একটা থালা চাপা দিয়ে দেবো। তারপরে সজনে ডাঁটা আলু সিদ্ধ হয়ে গেলে তখন আমি বেসনের বড়াগুলোকে দিয়ে দেবো।
आलू का झोल बनाओगे क्या?
এই সময় কিছুটা লবণ দিচ্ছি, লবণের পরিমাণ কম হয়েছিল, লবণটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার একটা থালা কভার করে দেব। নিরামিষ রান্না হলেও খেতে কিন্তু দারুণ হয়। এই সময় এই সিজনে সজনে ডাঁটার যে কোনো রেসিপি খাওয়াই কিন্তু খুবই উপকারী বন্ধুরা। তাই অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছে, আমিও আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ঢাকনাটাকে খোলার পরে দিয়ে দিলাম ভেজে রাখা বেসনের বড়াগুলো। এর মধ্যে বড়া অনেকগুলো খাওয়া হয়ে গেছে, চার পাঁচটা বড়া আমার ছেলে ভীষণ ভালোবাসে সেই জন্য। এবার বড়াগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি দু তিন মিনিট মতন কভার করে রেখে দেবো, যাতে বড়াগুলোতেও খুব ভালোভাবে ঝোলটা ঢুকে যায় এবং বড়াগুলো সিদ্ধ হয়ে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি বড়া সব কিছু সিদ্ধ করে নেওয়ার পরে ফিরে আসছি। বেসনের বড়া, আলু, সজনে ডাঁটা দিয়ে নিরামিষ এই রান্নাটা আমার বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল। এবার কিন্তু তরকারিটা পুরোপুরিভাবে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ
করে অন্য একটা বাটিতে তরকারিটাকে ঢেলে নেব। ঝোলটা একটু থাকা অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, নাহলে বড়াগুলোতে অনেকটা জল ঝোল টেনে নেবে, সেই জন্য। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। গরমে কম তেল মশলায় হালকা পাতলা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আজকের মতন আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।